সালামু আলাইকুম সেগুন গাছের অনেক বড় একটি ডাইনিং টেবিল আজকে কথা বলবো ডাইনিং টেবিল হচ্ছে আর্চেয়ার এবং অরিজিনাল চিটাগং সেগুন গাছের করা হয়েছে ইতালিয়ান নিকেল পলিশ কালারটা এতটা সুন্দর লাগে একটা ফার্নিচার যখন আমরা কিনতে যাই কাঠ এবং কাজ কাজের কোয়ালিটি বার্নিশের কোয়ালিটি সবকিছুই কিন্তু আমরা দেখি আমাদের এই ফার্নিচারটি আপনারা নিতে পারেন যাদের একটা বড় ডাইনিং টেবিল চাচ্ছেন রাজকীয় স্টাইলের ভিতরে যেটা আপনার বাসায় থাকবে আপনার আশেপাশে কেউ এই ধরনের ডাইনিং টেবিল দেখেন এত সুন্দর একটা ডাইনিং টেবিল আপনি নিতে চাচ্ছেন আপনি এই ডাইনিং ডাইনি নিতে পারেন আমরা ডাইনিং টেবিলটি আপনাদেরকে এক নজর একটু দেখাবো আমরা যদি প্রথমে চেয়ার নিয়ে কথা বলি দেখেন চেয়ারগুলো সাজানো আছে কত চওড়া চওড়া বড় বড় এক একটা চেয়ার এই চেয়ারের উপরে খুব সুন্দর করে গোলাপের নকশা করে দেওয়া হয়েছে এই কাঠগুলো এক ইঞ্চি থেকে নেওয়া হয় পায়াগুলো সলিড তিন তিন কাঠের ভিতর থেকে নেওয়া হয় এই কাঠটা দুই ইঞ্চি

অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আল্লাহ হাফেজ